খুলনা পলিটেকনিক ইনস্টিটিউটে দাঁড়িয়ে আছে তালাবদ্ধ চারটি ছাত্রাবাস। পরিত্যক্ত চার ছাত্রাবাস ঘিরে অপরাধ কর্মকাণ্ড, ছায়াঘেরা শান্ত নিরিবিলি পরিবেশ। গত পনেরো বছর তালাবদ্ধ থাকায় ভবনগুলো আর ব্যবহার উপযোগী নেই। এখানে দিনের প্রশান্তিময় পরিবেশ বদলে যায় রাতের আঁধারে। পরিত্যক্ত এই ছাত্রাবাসগুলো হয়ে ওঠে মাদকসেবী সহ বিভিন্ন অপরাধীর আখড়া। ইতিমধ্যে ছাত্রাবাসগুলোর দরজা, জানলাসহ মূল্যবান জিনিসপত্র চুরি হয়ে গিয়েছে। মাদকসেবীদের কর্মকাণ্ডে ক্ষুব্ধ আশেপাশের বাসিন্দারা। উনিশশো তেষট্টি সালে খুলনা নগরীর খালিশপুরে প্রতিষ্ঠিত হয় খুলনা পলিটেকনিক ইনস্টিটিউট। প্রায় উনত্রিশ একর জমির ওপর স্থাপিত শিক্ষা প্রতিষ্ঠানটিতে তিনটি একাডেমিক ভবন ও চারটি ছাত্রাবাস ছিল। বর্তমানে নয় বিভাগে সাড়ে তিন হাজার ছাত্রছাত্রী লেখাপড়া করলেও ছাত্রাবাসগুলো পরিত্যক্ত হয়ে আছে। তাই বাধ্য হয়ে শিক্ষার্থীদের ভাড়া বাসা বা মেসে থেকে পড়ালেখা করতে হয়। ফলে প্রতিনিয়ত নানা সমস্যার মুখোমুখি হচ্ছেন তারা।
প্রথমত মানে ছাত্রাবাস যেহেতু বন্ধ, সেহেতু আমার বাইরে থাকতে হচ্ছে, যেটা একটা ব্যয়বহুল। প্লাস যদি ব্যয়ের কথাটা বলতে যাই, সেক্ষেত্রে হচ্ছে প্রায় সর্বনিম্ন পাঁচ হাজার টাকার থেকে সাড়ে পাঁচ হাজার টাকা সর্বনিম্ন, এর উপরে যাচ্ছে। এবং এটা হচ্ছে সময় সাপেক্ষ, যেহেতু আমাদের কলেজ থেকে বাসায় যে ছাত্রাবাসী আমি মানে যেখানেই আমি মেসে থাকি না কেন সেখানে আমার যাইতে যে সময়টা লাগে, এটা আমার ছাত্রাবাস থাকলে বাইসে যেত। আর সবচাইতে ইয়া বড় কথা হচ্ছে যে ডিসিপ্লিন, যেটা কলেজের একটা ডিসিপ্লিন, আমরা দেখতেছি ছাত্রাবাস আছে, কিন্তু ছাত্রাবাসে শুনতে খারাপ হলেও আমাদের এই ছাত্রাবাসে কুকুরের গোশের প্রসেসিং হয়। এটা আসলে আমাদের জন্য দুঃখজনক, খুলনা কেপিআর জন্য দুঃখজনক, খুলনা পলিটেকনিক ইনস্টিটিউটের জন্য দুঃখজনক। আমাদের ছাত্রাবাস আমি জানা আমার জানা মতে দুই হাজার নয় সাল থেকে বন্ধ আছে। এতে আমাদের ছাত্রদের যে সমস্যা, মানে মেইন যে সমস্যাটা, সেটা হচ্ছে কলেজ অ্যাটেন্ড, যেমন যদি আমি বলি আজকে মাসের দুই তারিখ, কিন্তু স্টুডেন্টরা এখনও কলেজে অনুপস্থিত। এর একমাত্র কারণই হচ্ছে এই ছাত্রাবাস। কারণ ম্যাচে থাকতে গেলে ভাঙতি মাসে কোনো ছেলেপেলে ম্যাচে উঠতে চায় না, এটা হচ্ছে আমাদের মেইন সমস্যা হয় ম্যাচের। তারপরে খাবার দাবার যে বিষয়টা, ছাত্রাবাসের খাবার দাবার তুলনায় ম্যাচে খাবার দাবারের খরচও বেড়ে যায়, যার কারণে আমাদের বিভিন্ন ধরনের সমস্যা ফেস করতে হচ্ছে।
বাইরে থাকার যে নিরাপত্তা, ছাত্রাবাসের একটা নিরাপত্তা।
হ্যাঁ, বাইরে থাকার নিরাপত্তার দিক থেকেও ছাত্রাবাসে আমরা মানে ভালো নিরাপদে থাকতে পারতাম। এটাও কর্তৃপক্ষের কাছে আমাদের ছাত্রদের পক্ষ থেকে আবেদন থাকবে যে এই ছাত্রাবাসটাকে আবার পুনরায় চালু করার জন্য অনুরোধ করছি, জোরালোভাবে অনুরোধ করছি।
ইনস্টিটিউট থেকে জানা গিয়েছে, শিক্ষার্থীদের আবাসনের জন্য মূল ক্যাম্পাসের ভেতরে ছাত্রদের জন্য তিনটি এবং ছাত্রীদের জন্য একটি ছাত্রাবাস নির্মাণ করা হয়। ছাত্রদের তিন হলে চারশো একচল্লিশ জন এবং ছাত্রী হলে ষাটটি সহ মোট পাঁচশো একটি সিট ছিল। প্রতিটি ভবন চারতলা বিশিষ্ট। জানা যায়, রেফার্ড পরীক্ষা পদ্ধতি বাতিলের দাবিতে দুই হাজার নয় সালের আটই ফেব্রুয়ারি পুলিশের সঙ্গে ছাত্রদের ব্যাপক সংঘর্ষ হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ইনস্টিটিউট বন্ধ ঘোষণা করে শিক্ষার্থীদের হল ত্যাগের নির্দেশ দেয় কর্তৃপক্ষ। এরপর থেকেই ছাত্রাবাস আর খোলা হয়নি।